শুক্রবার র্যাঙ্কিংয়ে একশো ধাপ এগিয়ে থাকা চাইনিজ তাইপের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশের নারীরা। প্রতিপক্ষ শক্তিশালী হওয়ায় এই ম্যাচ থেকে অনেক কিছু শেখার আছে বলে মনে করছেন সাবিনা খাতুন। সেই সাথে নিজের লক্ষ্যের কথাও জানিয়েছেন নারী দলের দায়িত্বে থাকা কোচ পিটার বাটলার। সন্ধ্যা পৌনে ছয়টায় শুরু হবে এই ম্যাচ।
কঠিন পরীক্ষা অপেক্ষা করছে সাবিনা সানজিদাদের জন্য, কারণ প্রতিপক্ষ যে র্যাঙ্কিংয়ে একশো ধাপ এগিয়ে থাকা চাইনিজ তাইপে। সফরকারীদের বিপক্ষে দুটি ফিফা আন্তর্জাতিক প্রীতি ম্যাচ খেলবে বাংলাদেশ নারী ফুটবল দল। এমন দলের সাথে খেলতে পেরে রোমাঞ্চিত বাংলাদেশ। সেই সাথে এই ম্যাচ থেকে অনেক কিছু শেখার আছে বলেও জানান সাবিনা খাতুন।
এই সাফে যদি ভালো করতে যাই, আমাদের রেজাল্ট যাই হোক না কেন, আমাদের এরকম স্ট্রং টিমের সাথে হচ্ছে খেলাটা খুবই দরকার। আর এক্সপিরিয়েন্সের দিক দিয়ে তো অবশ্যই অনেকখানি ইসে থাকবে আমাদের মেয়েরা। আর তারপরেও যেহেতু মেয়েরা ভালো করছে এবং এইজ লেভেল থেকে একটা ভালো সুফল আসছে এবং পাশাপাশি সিনিয়র মেয়েদেরকে নিয়েও হচ্ছে বাংলাদেশের মানুষেরও একটা প্রত্যাশা আছে, তো সব কিছু মিলে আমাদের অবশ্যই তো চেষ্টা থাকবে যে ভালো কিছু করার, ভালো খেলার।
ম্যাচ দুটিকে সামনে রেখে ঘোষিত দলে স্থান পেয়েছেন চার নতুন মুখ। প্রথমবার জাতীয় দলে ডাক পেয়েছেন গোলরক্ষক ইয়ারজান বেগম, মিডফিল্ডার মুনকি আক্তার ও দুই ফরওয়ার্ড মোসাম্মদ সাগরিকা ও সুরভি আকন্দ প্রীতি। তবে ইনজুরির কারণে ছিটকে গিয়েছেন মারিয়া মান্ডা, নেই কৃষ্ণারানী সরকারও।
ওদের জায়গা থেকে তো অবশ্যই ওরা সেরা এবং আমি মারিয়ার সাথে আসলে কাউকে ইয়ে করি না, কারণ ও আসলে অন্য লেভেলের এবং সে যেভাবে খেলে সেটা আমার কাছে মনে হয় যে বাংলাদেশের বিশেষ করে ওর আর মনিকার যে কেমিস্ট্রিটা সেটা আসলে মাঠে অবশ্যই মিস করব।
She's not injured.
Bafufe elite একাডেমির head coach James Peter বাটলারের অধীনেই এই দুটি ম্যাচ খেলবে বাংলাদেশের নারীরা।
Sorry, she's not fully one hundred percent sorry, being fit, ready to roll.
দলের ভিত তৈরির পাশাপাশি সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়াই মূল লক্ষ্য এখন বাটলারের।
I think the most important thing is you've got to pick players who are competitive. Who are... No, not really. I just, I just, for me, I've always been like seeing challenges come in, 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 in every way, shape and form.
আমার কাজ বাংলাদেশের মেয়েদের জাতীয় দলটাকে শক্ত একটা ভিত্তির ওপর দাঁড় করানো। আমি জানি দলটা সাম্প্রতিক অতীতে শক্তিশালী দলগুলোর সঙ্গে ভালো করেনি।
And it's, it speed bumps in the road. Uh, you're gonna have problems. You're gonna have things which don't go really well.
আমি মনে করি এই দলটা সামনের দিকে এগিয়ে যাওয়ার সামর্থ্য আছে, কারণ দলটা খুবই প্রতিভাবান।
It's like sort of the fixturing was actually a little bit sort of problematic, but
শুক্রবার ছাড়াও তিন জুন চাইনিজ তাইপের বিপক্ষে আরও একটি ম্যাচ খেলবে Bangladesh দল।
of course, in some way, shape or form. But we've
Mehedi Riyan, Jamuna sports, Dhaka.